কাকা কই যাও?
তোর কাকারে আনতে যাই।
ও কোন কাকা রে?
তো ছোট কাকারে।
যাও।
কিরে ভাই তুই আইসিস? ভাই তুই আইসিস?
ছাড়ো তুমি আমার, ছাড়ো।
কি হয়েছে ভাই?
তোমার আক্কেল জ্ঞান কিছু আছে? তুমি ঠাডা পড়া রোদের মধ্যে তুমি আমার খাড়া করে ছেড়ে দিছো।
ভুল হয়েছে ভাই, মাফ করে দিল ভাই, বাসায় লো।
সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া,
আয় ভাই ঘরে আয়। ভাই বয়।
তোর পড়াইয়া হইলাম উদাস।
দাঁড়াও, তোমার ঘর বাড়ির অবস্থা কেন?
ম্যারেজ হলো কইছি, ম্যারেজ হলো দুই একদিনের ভিতরে ঠিক করে দিয়ে যাবো।
তাহলে তাড়াতাড়ি করে ঠিক করতে কেউ, এই পরিবেশে মানুষ থাকে।
আচ্ছা ঠিক আছে ভাই, তুই বয়। ভাই তুই আপনুক দিয়ে আয়, আমি প্রায় আছি।
তুই বিহনে আসে না।
এ মেরাজুল
হুম।
কাকা, তুই তো ঘরে কামটা শেষ করলি না আনতে।
ও কাকা আম্মু, ও ঘরে কাম ওই দেখ গেল, আমার কামে তো অনেক চাপ।
তো ছোট কাকা এসে তো একটু তাড়াতাড়ি করে দি, দু একদিনের ভিতরে আইস কিন্তু।
আচ্ছা দেখুন। আচ্ছা
সেটাই বাতি জানা।
হ্যাঁ কাকা কেমন আছো?
ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো আছি কাকা।
তো বাতি যায় খেতটা আমাকে না।
ও তোমার সব তো বেঁচে লাগছে কাকা।
কি কর
জমি জমা যা আছে সব বেঁচে লাগছে।
তোকে চলেছে তারা তো আমি এটা। ভাই
কি হয়েছে ভাই?
তুমি বলে সব জমি জমা বেচে লাইছো?
হ ভাই, বেশি লাগছে সব।
তুমি এত জমি জমা বেচে কি করলা টাকা দিয়া? কও না কে, এত জমি এত টাকা, এত টাকা তুমি কি করলা? দেখ কথা কয় না।
কাকা কাকা কি হয়েছে তোমার? ওটো ওটো
কিছু হয় নাই কে, পড়ে গেছিলাম আমি।
না কাকা, তোমার তো ছোট কাকা খাবার দিল।
খবর দেবো না বেটা, কি করছে জানোস? সব জমি জমা বেটা বেচে এক লেখা আলিছে, তাহলে আমার ব্যাগ কই যাবো?
তুমি যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তুমি জানো?
কি
সবে ডাক্তার দেখাতে যায় সব জমি জমা যাচ্ছে টাকা।
আমার আবার কি হইলো কবে?
তোমার কি হয়েছে? তোমার চিতে হারিয়ে গেছিল অ্যাক্সিডেন্ট করে।
কি ভাই কবে?
হয়েছিল না ছোটবেলায়।
তা লাগছে কত টাকা তুমি জানো?
কত?
দশ বারো লাখ টাকা লাগছে তোমার ডাক্তার দেখাতে যা।
ভাই আমার ভুলে গেছে ভাই, আমার মাফ করে দে ভাই। ভাই।
উঠ উঠ উঠ।
কান্দে।
ভালোবাসা বুঝি এমনই।